হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। এখন সময়টা ওই সকাল 7:45 এরকম হবে। চলে এসেছি কলকাতার একটা খুব ফেমাস বা নামকরা জায়গায়, যেটা রুবির মোড় বা রবীন্দ্রনাথ ঠাকুর মোড়। আর রাস্তার ওপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মেট্রো স্টেশন। এখান থেকে মেট্রো রেলওয়েটা গেছে রাস্তার ওপর দিয়ে, যেরকম কিনা আমরা দেখতে পাই বরানগর বা দক্ষিণেশ্বর এইসব মেট্রো স্টেশনগুলো। তো আমি এই মাত্র বাস থেকে নামলাম, এখান থেকে আরও একটা অটো করে আমাকে একটা স্টুডিওতে পৌঁছাতে হবে। আর এবার চলে এসেছি কলকাতার আরও একটা প্রসিদ্ধ নামকরা জায়গা, যেটা হচ্ছে বানতলা। তো এখানটায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। আজকে এই জায়গাটাতেই আউটডোর একটা শ্যুট হচ্ছে, সেটা অবশ্য আমার রিল ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। আর এই জায়গাটা দেখুন কি অসাধারণ একটা পরিবেশ। এই যে ছোট ছোট ফুলগুলো দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা কিন্তু কাশফুল না, এটা আরেকটু ছোট, এটাকে বলা যায় ঘাস ফুল। এখানকার সবাই অবশ্য সেটাই বলছিল, তাই আমিও ঘাসফুল বলছি। দুপুরের পর এখন লাঞ্চ টাইম, লাঞ্চ ব্রেক দিয়ে দিয়েছে, আর তার মধ্যেই শুরু হয়ে গেছে ঝোড়ো হাওয়া। জি বাংলাতে মিঠি ঝোড়ার গ্রামে যেই ডাক্তাররা গেছিল, যারা সিরিয়ালটা দেখেন কাশফুল ঘেরা এই জায়গাটা নিশ্চয়ই দেখেছেন। তারপর এখন স্বস্তির হালকা বৃষ্টি, সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া। আজকে ডে লাইটেরই কাজ ছিল, তারপর পৌঁছে গেছি আবার সেই রুবিতে। সেখান থেকে বাসে করে যাব এখন উল্টোডাঙা বা বিধাননগর স্টেশনে। আর এই যে পৌঁছে গেছি, কত ভিড় দেখেছেন। এরপর বেশ 2-3 দিন পর এটা চলে এসেছি একটা ফেরিঘাটে, গঙ্গা পেরিয়েই ওই পারে যেতে হবে। আর উঠে পড়েছি লঞ্চে। অনেকেই অবশ্য কমেন্টে আমাকে মাঝে মাঝেই বলে, তুমি এত বেরো, কোথায় বেরো, কেন বেরো? হ্যাঁ, আমাকে প্রায়ই কাজের জন্যই যেতে হয়, অবশ্য প্রত্যেক দিন না, কয়েকদিন পর পর আমাকে বেরোতেই হয়। আর একবার বেরোলে আমি বেশ কিছু ভিডিও রেকর্ড করে রাখি। তো গল্প করতে করতে প্রায় পৌঁছে গেছি গঙ্গার এই পারে। তো এখন এখানে দেখা যাচ্ছে লঞ্চটা দড়ি দিয়ে বাঁধা হয়েছে। আর এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এখানে একটা গেট আছে, গেটটা খুলে দেওয়ার পর সবাই কিন্তু বেরিয়ে চলে এসেছি ব্রিজের ওপরে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে হবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে।